আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Prothi Sultana. For the first time আজকে আপনাদের সাথে নতুন একটা শপকে ইন্ট্রোডিউস করিয়ে দিতে আসছি, সেটা হচ্ছে ফিয়ারলেস। ফিয়ারলেস কালেকশনে আপনারা এই শীতের মধ্যে পাচ্ছেন একেবারে এফোর্ডেবল প্রাইসের মধ্যে কাশ্মীরি শাল। তবে বারো মাস আপনারা এখান থেকে কিন্তু ক্লোদিং বা আদার্স অনেক ফ্যাশন অ্যাক্সেসরিজও পাবেন ইনশাল্লাহ। তো আজকে যেহেতু প্রথমবারের মতো আমি শাল নিয়ে কথা বলছি, সো শাল নিয়ে হাজির হয়েছি। তবে শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি, যেহেতু আমি গতানুগতিক ভিডিওতে আগে অ্যাড্রেস দেওয়াটা পছন্দ করি, কেউ সরাসরি চাইলে আসতে পারেন। বিশ্বাস বিল্ডার্স মার্কেটের লিফট দিয়ে আসলে হচ্ছে থার্ড ফ্লোর, আর এমনিতে হচ্ছে চতুর্থ তলা। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন চেক করলে ওনাদের ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, পেজে গিয়েও আপনারা ইনবক্স করতে পারবেন। আমার সাথে ক্যামেরা অপোজিটে ফয়সাল ভাইয়া আছে, ভাইয়া আমাকে হেল্প করবে পুরো এটার ডিটেল তথ্য বা আনুষঙ্গিক ব্যাপারগুলোতে। তো আমি প্রথম একটা শাল পরে আছি, যেটা মেরুন রেড কালার বলতে পারি আমরা। আজকে কি ফয়সাল ভাই আমরা মোটামুটি সেম প্রাইসের শাল দেখাবো?
আজকে আমরা বেসিক্যালি দুটো রেটের শাল দেখাবো।
দুই প্রাইসের,
একটা হলো আমাদের রেগুলার যে সাইজটা আছে শাল, সেটার একটা প্রাইস, হ্যাঁ মাঝারি সাইজ যেটাকে বলি।
হ্যাঁ, মাঝারি সাইজ যেটা আমরা বলি, মানে লম্বাটা তো শালের আসলে একই থাকে ফয়সাল ভাই,
অ্যাকচুয়ালি বড় ছোট যত রকম শালই আছে প্রত্যেকটা শালের লম্বা কিন্তু একই রকম, মানে অ্যাভারেজ হলো বিরাশি থেকে চুরাশি, চুরাশি ইঞ্চি।
কেমন হয় লম্বাটা? বিরাশি থেকে চুরাশি।
হ্যাঁ
আপনারা কিন্তু ছোট শাল বা বড় শাল শুনে কেউ কনফিউজড হবে না, কারণ শালের লম্বাটা একই থাকবে, শুধু চওড়ার পোর্শনটাই ভেদাভেদটা হয়।
রাইট।
চওড়াটা যেমন এই যে শালটা আমি পরে আছি এক্সাম্পল, এই শালে চওড়াটা কতটুকু ফয়সাল ভাইয়া?
এটা হলো আমাদের মাঝারি অথবা রেগুলার যে সাইজটা আমরা বলি, এই শালটার চৌড়া হলো ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চ, আর লম্বাতে যদি আমরা বলি তাহলে এটা আছে হলো আপনার বিরাশি থেকে চুরাশি ইঞ্চ।
হ্যাঁ হুম হ্যাঁ চুরাশি ইঞ্চ। আচ্ছা, তো আর এই শালের পাশাপাশি যেটা আমরা ফুল শাল বলি, ওইটার চওড়াটা বেড়ে কত হয়?
হ্যাঁ, আমরা যদি ফুল শালটার কথা বলি, এই যে এখানে আমাদের ফুল শাল আছে, ফুল শালটার চৌড়া হয় হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চ, আর রেগুলার যে লেন্থটা আছে মানে লম্বাটা বিরাশি থেকে চুরাশি সবগুলা শালেরই।
হ্যাঁ আমরা দেখাবো। হ্যাঁ হুম হুম আচ্ছা, আমি কিন্তু অনেকগুলো শাল একটু মাথায় সহ দিয়ে দেখাচ্ছি যে বডিটা কি পরিমাণ কাভার হয়।
আচ্ছা,
আমি তো স্টাইল করে ধরে দেখাচ্ছি, বাট ফুল বডিটা কাভার করলে অ্যাকচুয়ালি শালটা কেমন কমফোর্টেবল সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। সো আমি অলরেডি কথা বলতে বলতে দুটো কালার দেখিয়েছি, আরো কালার দেখাবো ভিডিওতে। প্রাইসটা থাকবে একদম ধামাকা। তবে শুরুতেই একটা তথ্য বলে নিতে চাই, এই যে শালগুলা দেখছেন, কোনোটা কোয়ান্টিটি পাঁচ পিস হতে পারে, কোনোটা দশ পিস হতে পারে, কোনোটা বিশ তিরিশ পিসও হতে পারে, আবার কোনোটা এক পিসও হতে পারে। যার কারণে আজকে একটা সুপার ডুপার অফার থাকবে Mrs Homemaker BD চ্যানেলের অডিয়েন্সদের জন্য। সো এই হচ্ছে ব্ল্যাক শালটা, ব্ল্যাক কিন্তু আমাদের মেয়েদের আসলে খুব প্রিমিয়াম বা পছন্দের একটা জায়গা, শাড়ি হোক ড্রেস হোক যে কোনো কালার হোক, ব্ল্যাকটা আসলে সবকিছুর সাথে মানিয়ে যায়, একদম সেফ অপশন হচ্ছে আসলে ব্ল্যাক। সো ফয়সাল ভাই, এই যে ডিজাইন দেখাচ্ছি, প্রাইস চেঞ্জ হলে তো চেঞ্জ অন্য সাইজে গেলে, বাট মোটামুটি এ পর্যন্ত যে কয়টা দেখিয়েছি প্রাইসগুলা কেমন থাকছে একটু যদি আইডিয়া দেওয়া যেত।
আচ্ছা, এখানে আমি আমার কাস্টমারদের একটু ক্লিয়ার করি।
হুম
আমাদের যে রেগুলার শালগুলো আছে, যেটাকে আমরা মাঝারি শাল বলি, এই শালগুলো লম্বায় আমি আবারও বলে দিচ্ছি বিরাশি থেকে চুরাশি ইঞ্চ, আর চৌড়ায় হলো ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার বলছি বত্রিশ।
তো এই শালগুলোর রেগুলার প্রাইস পড়বে হলো, রেগুলার প্রাইস ছিল হলো ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু এই শালগুলো এই মুহূর্তে আমরা হ্যাঁ ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি শুধুমাত্র বারোশো নব্বই টাকায়।
হুম হুম কি বলছেন, মাত্র বারোশো নব্বই টাকায় ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি আর কে কে ব্র্যান্ডের শাল কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, শুধু বারোশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
একটা জিনিস মাথায় রাখতে হবে, কোয়ালিটি প্রোডাক্ট কিনতে হলে আপনাকে কোয়ালিটি প্রাইসটাও এনশিওর করতে হবে। শুধুমাত্র এই প্রোডাক্টগুলো আমি যদি ভুল না করি ফয়সাল ভাই, আমি আমার পেজের জন্য লাইভ করেছিলাম, সম্ভবত পনেরোশো আর চোদ্দশো কিছু একটা ছিল, আমি যদি ভুল না করি।
হুম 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 আমি আপনাকে বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যদি আমরা রেগুলার প্রাইস হিসাব করি, up to sixteen hundred to average average twenty five hundred,
হুম আচ্ছা, at least আমার আমার লাইভে ছিল সর্বপ্রথম পনেরোশো, সেই জায়গা থেকে আপনি এখন লিমিটেড স্টক হওয়ার কারণে জাস্ট বারোশো নব্বই, মানে কাইন্ড অফ তেরোশো টাকা আপনি প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছেন।
right? হ্যাঁ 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 রাইট। আমি আবারও বলে দিচ্ছি, এই শালগুলোর গ্রেড হলো আমাদের সুপার কোয়ালিটি।
সো চওড়া সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটির যে শালগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, আপনারা অর্ডার করার সময় অবশ্যই মেনশন করবেন যে আপনাদের সুপার কোয়ালিটির মাঝারি শালটা আমরা নিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপু আরেকটা জিনিস আমি শিওর করি, এনশিওর করি আপনাকে, যে আমাদের শালের কিন্তু বিভিন্ন গ্রেড হয়।
হ্যাঁ, এর চেয়েও প্রিমিয়াম আরেকটা গ্রেড আছে। হ্যাঁ, এইটা অনেকে ভাঙবে না, এটা ভাঙবে না।
যেমন একটা শাল একই রকম দেখতে বারোশো নব্বই আমি দিচ্ছি, আবার একই শালের দাম কিন্তু আট দশ হাজার টাকাও আছে।
হ্যাঁ,
তো ডিজাইন একই রকম দেখে আপনি যদি বলেন যে ভাইয়া এই শালটা, হ্যাঁ
আচ্ছা একটা জিনিস দেখাই ফয়সাল ভাই আমার দর্শকদের, জাস্ট এটা কিন্তু এই শালটার ব্যাক সাইড, আপনি যদি একটু ক্লোজ করে একটু দেখান, এখানে কোথাও আপনারা সুতা বের করা পাবেন না।
রাইট,
মানে এই শালটা ঠিক কতটা নিখুঁতভাবে তৈরি যে এই শালটার ব্যাক সাইডটাও মনে হবে হাতে স্টিচিং, মানে আমরা যেটা বলি না হাতের কাজ, হাতে বোনা, এরকম লাগবে, এতটা সুন্দর।
হাতে বোনা,
সো এটার সুপার কোয়ালিটির মাঝারি শাল বলতে আমরা বুঝিয়েছি যেটার চওড়া তিরিশ থেকে বত্রিশ হবে। এ পর্যন্ত আমরা যতগুলো শাল দেখিয়েছি, সাইজ চেঞ্জ হলে দামটা চেঞ্জ হবে, আমি বলে দিব। ননস্টপ দেখতে থাকেন প্রত্যেকটা শাল। এটার দাম পড়ছে মাত্র বারোশো নব্বই টাকা। চৌষট্টি জেলাতে ভাইয়ারা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেয়। সেক্ষেত্রে শুধু আপনাদের যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে একটা শাল নিলে ঢাকার বাইরে হয়তো একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা হতে পারে।
না, এখানে একটু কারেকশন আছে, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে হলো শুধুমাত্র আশি টাকা।
আমি আচ্ছা প্লিজ ভাই, একশো পঞ্চাশ, আর ঢাকার ভেতরে আশি টাকা।
জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি।
এক পিস থেকে দুই পিসের বেলা এই ডেলিভারি চার্জটা, শালের কোয়ান্টিটি বেড়ে গেলে, ওয়েট বেড়ে গেলে চেঞ্জ হবে, এবং ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাকচুয়ালি ভাইয়ারা নিচ্ছে না, এটা হচ্ছে ডেলিভারি কোম্পানি নিবে।
রাইট, তখন ডেলিভারি চার্জটা চেঞ্জ হবে।
সো এটা অ্যাডজাস্ট করে আপনারা শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু শালটা নিতে পারবেন। আমি কেন বারবার একটু উল্টে পাল্টে দেখাচ্ছি শালের কোয়ালিটি বোঝাতে, ঠিক আছে? সো এই চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা কিন্তু এই কোয়ালিটির শাল পাচ্ছেন না, এবং চতুর্দিকে খুব সুন্দর টার্সেল করা, যেটা শালের প্রিমিয়ামনেসটাকে আরো ফুটিয়ে তুলছে। তো এগুলো সব ছিল বারোশো নব্বই টাকা। আজকে কিন্তু আমি যদি ভুল না করি ফর্টি টু ফিফটি ডিজাইন দেখাবো, আমার সময় লাগবে, ভিডিওটা একটু লংও হতে পারে, সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে একটু দেখবেন ভিডিওটা ধৈর্য ধরে, তাহলে আপনি আপনার পছন্দের শালটা কিন্তু নিতে পারবেন। ফেয়ারলেসের ফেসবুক পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে আছে এবং হটলাইন নাম্বারটা ভিডিও স্ক্রিনে ভাসতেছে, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে একটু সেভ করে নেবেন, তারপরে কিন্তু অর্ডার করবেন।
এই প্রোডাক্টটা আমাদের হিট কালেকশন, এটা খুব চলছে।
আর হ্যাঁ, এবং মজার ব্যাপার বলি, আপনারা ফিয়ারলেস কালেকশনে ব্ল্যাকের এত অপশন পাবেন। এখন আপনি বলতে পারেন আমি এতক্ষণে মনে হয় তিন চারটা ব্ল্যাক দেখিয়েছি, আপনি দেখেন এখানে ব্ল্যাকের সাথে রেডটা বেশি, হয়তো কোনোটায় রেডটা বেশি প্রায়োরিটি পাচ্ছে, কোনোটা হয়তো গ্রিনটা বেশি, কোনোটা হয়তো সফট কালার টোন দিয়ে, কোনোটা হয়তো একটু ভাইব্রেন্ট কালার টোন দিয়ে, মানে হিউজ অপশন আছে ব্ল্যাকের মধ্যে। সো এটা কিন্তু খুবই পপুলার, ছোট ফুলের মধ্যে আমরা বলি, ছোট ফুলের মধ্যে আমাদের খুব পপুলার একটা শাল, ঠিক আছে? সো এই হচ্ছে বারোশো নব্বই টাকার আরো একটা ডিজাইন। অ্যান্ড ফাইনালি এখানে আমরা এই মোটামুটি একটা সাইডে মনে হয় দশ বারোটা কালার আপনাদেরকে দেখাতে পেরেছি। এরপরে কিন্তু আরো অজস্র কালার আছে, আপনারা আমাদের সাথেই থাকেন। এরপরে আমি হচ্ছে গিয়ে আপনাকে দেখাই এই সেম ব্ল্যাকের মধ্যে, জাস্ট দেখেন, বলেছিলাম একটু আগে এটা রেড বেশি প্রাধান্য পেয়েছে, এটার মধ্যে কিন্তু আপনার চোখে ভাসবে অরেঞ্জটা বেশি, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু অরেঞ্জ বা ইট ইট কালারটা আপনার চোখে বেশি পড়বে। ফুলের প্রিন্ট একরকম হলেও ইট বা অরেঞ্জ কালারটা বেশি প্রাধান্য পাচ্ছে এখানে। এগুলো সব কিন্তু বারোশো নব্বই টাকা।
নব্বই টাকা।
এটা আবার দেখেন রেডের মধ্যে একটু মিষ্টি পিঙ্ক, অরেঞ্জ, গ্রিন এই কালারগুলো বেশি দেখা যাচ্ছে। হিউজ কালার ভেরিয়েন্ট আছে, কোন প্রোডাক্টটা ঠিক কয় পিস স্টকে আছে আমার কোনো আইডিয়া নেই। যারা আগে অর্ডার, মানে যে যেটা আগে অর্ডার করবেন সে সেটা পাবেন। যেহেতু এটা লিমিটেড স্টকের প্রোডাক্ট, কোনোটা হয়তো পাঁচ পিস দশ পিস, কোনোটা আবার ভাইয়া বললো যে এক পিসও থাকতে পারে আপু। তো এই কারণেই কিন্তু এই ফ্ল্যাট অফারটাই দেওয়া। মাত্র বারোশো নব্বই টাকায় আপনি পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শল, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান, বাট এগুলা কিন্তু মেশিনের শল। একটা সময় কিন্তু এই শলগুলো হাতের কাজের মাধ্যমে আসতো, ঠিক আছে? যে এখন সেগুলা মেশিনে হওয়ার কারণে কিন্তু আমরা আসলে এফোর্ড করতে পারছি। আদারওয়াইজ একটা সময় একটা মেয়ের ওয়ার্ড্রোবে একটা কাশ্মীরি শাল থাকবে, এটা একটা মেয়ের ড্রিম ছিল।
সো এই হচ্ছে হট টমেটো রেড কালার। সামনে কিন্তু ওয়েডিং সিজন, এই উইন্টার মানে বাংলাদেশে ওয়েডিং সিজন। এই সময়ে আপনি একটা বিয়ের দাওয়াতে যাচ্ছেন, এক্সাম্পল আপনি একটা খামে করে দুই হাজার টাকা দিচ্ছেন, আমি মনে করি তার চেয়ে একটা সুন্দর গিফট হতে পারে এরকম একটা শাল। কারণ কি মানুষ, আমার কাছে মনে হয় কি, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, টাকাটা আমার কাছে মনে হয় কি যে অনেকে দেয় সেফ অপশন মনে করে, বাট আমার কাছে মনে হয় কি একটা গিফট যখন আমি কারোর জন্য কিনি, ওইটার সাথে অনেক ইমোশন জড়িয়ে থাকে। আপনি ওই মানুষটাকে মনে করে, স্মরণ করে, তার গায়ের রং, তার হাইট, তার গঠন, তার রুচিবোধ, এগুলো অনেক কিছু চিন্তা করে আপনি তার জন্য একটা গিফট নিচ্ছেন। এটার সাথে কিন্তু একটা দরদ থাকে, একটা মায়া থাকে। সেই মায়াটা কিন্তু আসলে খামে ভরা টাকার মধ্যে থাকে না, আমি মনে করি। সো ওটা হয়তো বা দায়িত্ববোধের জায়গা থেকে আপনি দিতে পারেন, কিন্তু গিফট কিন্তু গিফট। সো এই উইন্টারে আপনার পরিবারের প্রিয় মানুষ হোক কিংবা হচ্ছে গিয়ে কোনো ওয়েডিং বা কোনো প্রোগ্রামে কারোর জন্য গিফট হোক, আপনি নিয়ে নেন ফিয়ারলেস থেকে এই সুন্দর সুন্দর শালগুলা। সো ফাইনালি আমি আরো একটা সুন্দর কালার দেখাচ্ছি। আগেরটার মধ্যে কিন্তু অরেঞ্জ শেডটা একটু বেশি ছিল, এটার মধ্যে রেড শেডটা একটু বেশি, বাট বেস কালারটা কিন্তু একই, ঠিক আছে? বেস কালারটা একই পাচ্ছেন। এগুলো সব হচ্ছে এখন পর্যন্ত দেখাচ্ছি ফয়সাল ভাইয়া বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকায়।
ফয়সাল ভাই, আমি যদি ভুল না করি আপনি একটু আবার একটু চওড়াটা বলে দিবেন দয়া করে।
আমাদের রেগুলার যে শালগুলো আছে, যেটাকে আপনারা মাঝারি শাল নামে চিনেন, এই শালগুলোর সাইজ হলো চৌড়ায় ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, আর লম্বাতে যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে হবে বিরাশি থেকে চুরাশি ইঞ্চি।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, আর এখন যদি ভুল না করি আমি লং শাল নিয়েছি।
আপনার আপনার হাতে এই মুহূর্তে যে শালটা আছে এটা হলো আমাদের লং শাল।
হ্যাঁ
এটার লম্বা সেম মাঝারি শালের মতো একই থাকবে বিরাশি থেকে চুরাশি, শুধুমাত্র চৌড়ায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু চওড়াটা এই যে দেখেন আমার শরীরের অর্ধেক ঢেকে, ইয়েস, চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি, অনেক বড় শাল, ঠিক আছে, অনেক বড় শাল।
এটা অনেক বড় একটা শাল আসলে।
কালারটা কিন্তু খুবই সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি শালের মধ্যে খুব কম কোয়ান্টিটি থাকে। আর শালের মধ্যে যদি সবচেয়ে বেশি কোয়ান্টিটি কোনো শাল আসে আমি বলে দিই, সেটা হচ্ছে ব্ল্যাকটা থাকে, কারণ ওইটার চাহিদা বেশি। অন্যগুলোর চাহিদা বেশি থাকলেও কিন্তু অন্য কালারগুলো দেখা যায় বারোটার সেটে হয়তো একটা কালার আসলো, চব্বিশটার সেটে হয়তো একটা কালার আসলো, এরকমও কিন্তু হয়। সেই জিনিসগুলো আপনারা খেয়াল করে এই ধরনের আনকমন কালারগুলো আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। আর আমি বেশিরভাগ শালগুলো একটু পরে দেখাচ্ছি, প্রপারভাবে পরে দেখাচ্ছি। কেন জানেন? যে শালটা ঠিক পরার পরে আপনাকে কেমন লাগবে। একটা মেয়ে কিন্তু একটা জিনিস কেনার আগে এই জিনিসটা খুব খেয়াল করে, তো যার কারণে আমার একটু কষ্ট হলেও দেখা যায় একটা শাল আমি যেই ভিডিওটা করছি আমার লিটারালি দুই দিন শোল্ডার পেইন থাকবে, ঠিক আছে, কিন্তু তারপরে আপনাদের জন্য একটু পরে পরে দেখানো একটা কারণে যেন আপনারা চুজ করতে পারেন। প্রবাস থেকে অনেক ভাইয়ারা তাদের ওয়াইফ, বোন, মা, ফ্যামিলির জন্য কেনাকাটা করে, লিটারালি এটা একটু পরে দেখালে তাদের জন্য মনে হয় ডিসিশন নিতে ঠিক একটু ইজি হয় যে কেমন লাগবে এই শালটা আসলে পরার পরে। তো ফয়সাল ভাই, এই যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ চওড়া, মানে আমরা যেটাকে ফুল শাল বলি, এই শালগুলো হচ্ছে ফিয়ারলেসে কত করে এই মুহূর্তে আমার দর্শকদের জন্য?
বিয়াল্লিশ ইঞ্চ চওড়া। জি জি। এই মুহূর্তে এই শালগুলো আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে।
হুম,
আমরা এখন এই মুহূর্তে এই শালগুলোর প্রাইস রাখছি শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
সিরিয়াসলি ফুল শাল মাত্র?
হ্যাঁ, শুধুমাত্র পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা। মানে বাজারে
ওয়াও, এটা সুবর্ণ সুযোগ। শীত বেড়ে যাওয়া মানে এই শাল এই প্রাইসে পাবেন না।
আমি আমি আরেকটু বলি আপু, এই শালগুলো বাজারে যদি আপনি একেবারে মিনিমাম প্রাইসও খোঁজেন আপনি দু হাজার টাকার নিচে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, পাবেন না। এই ফুল শাল মাপটা কিন্তু খেয়াল রাখবেন।
বিষয়টা হ্যাঁ হ্যাঁ বা হলো বিরাশি থেকে চুরাশি, বিরাশি থেকে চুরাশি ইঞ্চি,
ও সরি, বিরাশি থেকে চুরাশি লম্বা, আর চওড়াটা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
হ্যাঁ চল্লিশ ইঞ্চি, চল্লিশ থেকে বিয়াল্লিশ, রাইট।
হ্যাঁ ঠিক আছে। এই যে
আর আমরা এই শালগুলো এত রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার একটাই কারণ, আমাদের স্টক ক্লিয়ার হয়ে গিয়েছে।
আমাদের নতুন লট আসবে তার আগে।
এখন হ্যাঁ নতুন লট আসবে, পাশাপাশি এই শালগুলোর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, কোনোটার একটা আছে, কোনোটার দশটা আছে।
ইয়েস, সবগুলো হুম সেট ভেঙে গেছে।
তো যেহেতু আমাদের সেটিংসে এই মালটা নেই, সেট ভেঙে গেছে, সেই জন্য আমরা এটা যত তাড়াতাড়ি শেষ করে ফেলা যায় ততই উত্তম।
হ্যাঁ
এই জন্য আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি
দেখেন শালের মধ্যে সবচেয়ে ক্লাসি কালার, সবচেয়ে ক্লাসি একটা কালার, সেটা হচ্ছে স্কিন কালার। ভাই এই কালারও আপনারা ডিসকাউন্ট অফারে নিতে পারছেন। ফুল শাল মাত্র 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 পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, সরি পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে।
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
ঢাকার বাইরে যারা আছেন তারা কি করলেই হবে, শুধু ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে যারা আছে তারা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবে, আর ঢাকার ভিতরে যারা আছে তারা শুধুমাত্র আশি টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমাদের এই প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবে।
হুম, জাস্ট দেখেন ব্যাক সাইডের কোয়ালিটি দেখেন, দেখছেন এত সুন্দর শাল। ব্যাক সাইডটাও যদি পরে বের হন না, কেউ বলবে না যে এটা আপনি শালের ব্যাক সাইড উল্টা পরছেন। অনেক সময় আছে না, আমরা একটা ড্রেসের যেমন ওড়নাটা যদি উল্টা পরি, কেউ বলবে এই তুই তো ড্রেস উল্টা, ওড়না উল্টা নিছিস। বাট এই শালের ক্ষেত্রে সেই জিনিসটা হবে না, যে আপনি উল্টাটা পরে বের হইলেও বলবে সুন্দর তো শালটা। তো এই হচ্ছে ব্ল্যাক ফুল শালের মধ্যে, এটার দামও পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
কালারগুলো স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করেন, কারণ লিমিটেড স্টক। আর এর মাঝখানে পজ দিয়ে একটা কথা বলি, আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, ready to wear dress, party wear dress, কেউ যদি একদম রিজনেবল অ্যান্ড চিপেস্ট প্রাইসে, যে আমি দর্জির কাছে যাব না, আমার দৌড়ানোর ঝামেলা, আমি আজকেই একটা ড্রেস নিব, কালকেই একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করবো, সো আপনারা এইরকম সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেসগুলো একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারেন ফেয়ারলেস কালেকশন থেকে। কালার একটা আমি পরে আছি, একটা এই যে দেখতে পাচ্ছেন, আর একটা এই দেখতে পাচ্ছেন, অ্যান্ড ফাইনালি এই আরেকটা কালার। সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে, এবং থ্রি এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
থ্রি এক্সেল, রাইট, আট পঞ্চাশ টাকা।
দাম পড়বে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আবার ব্যাক মানে আমরা শালে ফেরত আসি। সো মেরুন কালারের মধ্যে এই একটা শাল দেখতে পাচ্ছি।
আমরা একটু দেখাই কাস্টমারকে, দেখার সুবিধা সুযোগ করে দিই।
হ্যাঁ অবশ্যই, প্লিজ প্লিজ ভাইয়া।
ফুল বডি ওয়ার্ক করা শালটা, বড় শাল, হ্যাঁ টার্সেলও আছে।
হ্যাঁ, এবং টার্সেল আছে, বড় শালে টার্সেল আছে। অনেক জায়গায় বড় শালে কিন্তু টার্সেলটা পাবেন না, ঠিক আছে?
হুম,
এখানে বড় শালেও আপনারা টার্সেল পাচ্ছেন, কারণ টার্সেলটা অনেকের কাছে ভালো লাগে, যে একটা শালের সৌন্দর্যটা মনে হয় ফুটে ওঠে। আর এই যে আমাদের বিজয়ের মাস, বিজয়ের উল্লাস উদযাপন করতে চাইলে রেড এবং গ্রিন শালের চাহিদাটা কিন্তু প্রচুর বেড়ে যায়, কারণ আমরা ওই সময় একটু লাল সবুজ পোশাক আশাক পরি আমাদের পতাকার সাথে মিল রেখে। তো আমি তো এটার নাম দিয়েছি বিজয়ের শাল, তো এটা নিয়ে নেন অগ্রিম। এটা কিন্তু কালার স্টক খুব কম আছে, দ্রুত নেবেন। ফেরোজা কালার আর একটা, এগুলো হচ্ছে সব ফুল শাল, যেটা আমরা চওড়া বলি চল্লিশ থেকে বিয়াল্লিশ, লম্বাটা হচ্ছে বিরাশি থেকে চুরাশি, ঠিক আছে?
চুরাশি,
দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ। শুরুতে যে শালগুলা দেখিয়েছি দাম ছিল তেরোশো, সরি বারোশো নব্বই, আর এখন যে শালগুলা দেখাচ্ছি তেরো
বারোশো নব্বই টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সরি
আমরা এক কথায় বললে আমাদের মাঝারি সাইজের শালটা পড়বে হলো বারোশো নব্বই টাকা, আর সবচেয়ে বড় যে শালটা আছে সেটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম পনেরোশো পঞ্চাশ টাকা। এবং হিউজ কালার আছে। স্টক ক্লিয়ারেন্স অফারে আসছি মানে এই না যে দুই চার পাঁচ পিস শাল নিয়ে আসা হয়েছে, একটাই কারণে আসা হয়েছে, ওই যে ভাইয়া যেটা বললো যে কোনোটার হয়তো একটা কালার আছে, কোনোটার হয়তো পাঁচ পিস আছে, তো এই কারণে সেট ভেঙে গেছে বলে এগুলা এখন অফার প্রাইজে দিয়ে দেওয়া হচ্ছে।
রাইট,
দেখেন কি সুন্দর নেভি ব্লু কালার মধ্যে একটা শাল, এটা কিন্তু খুব কালারটা কিন্তু একটু রেয়ার, এবং এটার কাজটাও কিন্তু একটু অন্যরকম মনে হচ্ছে আমার কাছে।
কাজটা একটু দেখাই আমি ভালোভাবে।
হ্যাঁ, একটু অন্যরকম কাজটা।
আমি আবারও বারবার বলে দিচ্ছি, আপনারা যে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন আমাদের রেগুলার নাম্বারগুলোতে, কারণ এমনও হতে পারে যে আপনার পছন্দের শালটা আমাদের কাছে এক পিসই আছে, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু দ্বিতীয় পিস দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে হাতছাড়া হয়ে যাবে। ইয়েস। তো এই আরেকটা ব্ল্যাক, এটার মধ্যে ফুলটা একটু বড়। এতক্ষণ ছোট ফুলের কিছু ব্ল্যাক শাল দেখিয়েছি, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ পছন্দ করে, এটাই ফুল শাল, খুবই সুন্দর।
না, অনেকে আছে একটু বড় কাজ, বড় ফুল পছন্দ করে।
ব্যাক সাইডটাও যদি দেখতে চান, আমি হাফ ব্যাক হাফ ফ্রন্ট ইয়ে করে দেখাচ্ছি, আপনারা একসাথে দেখতে পান।
মানে আমাদের এই শালগুলো আসলে আপু কোনোভাবে বোঝার উপায় নেই যে কোনটা ব্যাক কোনটা ফ্রন্ট, দুটো পাশে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
হুম হুম ফ্রন্ট সুন্দর ফিনিশিং। আচ্ছা, এরপরে দেখাই, জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে, মানে এই কালারগুলো তো আসলে থাকে না শালে সচরাচর, বেশি একটা থাকে না, আসেই কম, তারপর আবার সেল হয়ে যায়। তো তারপরেও কিছু জিনিস আছে,
চমৎকার একটা শাল,
এটাও পাচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায়।
শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন দেড়শো টাকা অ্যাডভান্স বুকিং করবেন, ঢাকার ভেতরে আশি টাকা অ্যাডভান্স বুকিং করবেন। প্রোডাক্ট হাতে ধরে টাচ করে দেখে কোয়ালিটি চেক করে আফটার that payment করলেই হবে। আর চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারিও যদি কেউ নিতে চান যে না আমার পক্ষে অফিসে গিয়ে প্রোডাক্ট আনা সম্ভব না, আমার বাসায় ওরকম কেউ নেই, আপনারা অর্ডারের সময় সেটা বলে দিলেই হবে কোনটা আপনারা হোম ডেলিভারি চাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিব। আর কেউ অফিস ডেলিভারি চাইলে আমরা অফিস ডেলিভারি দিব। আর এই শপটা হচ্ছে আপনাদের সবার খুব পরিচিত মার্কেট, যেটা গুগলে সার্চ দিবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে, যেটা নর্মালি হচ্ছে গিয়ে বিশ্বাস বিল্ডার্স নামেও খুব পরিচিত এই মার্কেটের, লিফট দিয়ে আসলে থার্ড ফ্লোর, আর পায়ে হেঁটে উঠলে চতুর্থ তলা, ঠিক আছে, লিফটের থ্রি। তো এখানে আসলেই হবে। দোকান নাম্বারটা হচ্ছে, আমি যদি ভুল না করি, একান্ন নাম্বার শপ। শপে এসে সরাসরি দেখেও নিতে পারেন, আর চাইলে অনলাইনেও চৌষট্টি জেলা থেকে নিতে পারেন। সো এই হচ্ছে আরেকটা কালেকশন। অ্যান্ড ফাইনালি আমি হচ্ছে ফেরোজা আরেকটা কালার দেখাই। ফয়সাল ভাইয়া, ফিয়ারলেসে মূলত কি কি ধরনের প্রোডাক্ট কালেকশন অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল, বা আপনাদের হচ্ছে গিয়ে প্রোডাক্ট লাইনগুলো যদি একটু আমার অডিয়েন্সদের বলতেন।
জি। আচ্ছা, ফেয়ারলেস হলো মূলত আমাদের ক্লথিং ব্র্যান্ড। তো এখানে বেসিক্যালি আপনি পাবেন শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, হ্যাঁ, unstitch, stitch, all kind of fashion wear.
হ্যাঁ, আচ্ছা,
তার পাশাপাশি যেহেতু এখন উইন্টার, সেক্ষেত্রে আমরা কিছু শাল রাখছি।
হুম
শালটা সবসময় অ্যাভেলেবেল থাকবে না, শুধুমাত্র শীতেই পাবেন।
হুম
তো আমাদের এই শালগুলো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটা product hundred percent authentic, India থেকে সরাসরি ইম্পোর্ট করা। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপু একটু দেখিয়ে দেই, আপনি দেখলেই বুঝবেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ব্র্যান্ড ওয়াইজ লোগো লাগানো আছে।
হ্যাঁ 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 আমি সেটাই,
আমি বারবার বলছি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নেওয়ার সময় অবশ্যই আমাদের এই যে প্রোডাক্টের লোগোগুলো চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ চেক করে নিতে পারবেন। হ্যাঁ
এটা এখানে আর কে কে আছে সেটা অন্যান্য ব্র্যান্ড হতে পারে, কিন্তু আমাদের অথেন্টিক লোগো লাগানো থাকবে।
হ্যাঁ, একটা কথা কথা ইন্ডিয়ান যে কোনো ব্র্যান্ডের হবে, সেটা আর কে কে হোক, এম কে কে হোক, বা অন্য যে ব্র্যান্ডগুলো পপুলার আছে শালের জন্য, সেটা original hundred percent pure Kashmiri শাল, ঠিক আছে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিওটা। আর এর বাইরেও আমি যাওয়ার আগে একটু জাস্ট দেখাই যে দেখেন ভাইয়াদের এখানে স্টিচ থ্রি পিসের যেমন ভ্যারাইটি আছে, তেমনি আনস্টিচ কেউ যদি চান, পপুলার যে ব্র্যান্ডগুলো হয় বা অনলাইনে ভাইরাল যে আপনার নামগুলো শোনেন, প্রোডাক্টগুলো খুঁজতে থাকেন, আনস্টিচ থ্রি পিসের ক্ষেত্রে এগুলো হবে একদম এফোর্ডেবল বাজেট প্রাইসে কিন্তু নিতে পারবেন এখান থেকে অথেন্টিক ক্যাটালগের যে ড্রেসগুলো, ঠিক আছে। সো আজকে আর ভিডিওতে আমি এগুলো দেখাবো না, ভিডিওটা লেন্থ বড় করব না, এগুলো কারো লাগলে আপনারা নক করবেন। আর আমরা নেক্সটে ইনশাল্লাহ থ্রি পিস স্টিচ হোক বা আনস্টিচ হোক সেটার ভিডিও নিয়ে হাজির হব। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ফিয়ারলেস শপ নাম্বার একান্ন, লিফট দিয়ে আসলে তিন, আর পায়ে হেঁটে উঠলে চতুর্থ তলা, বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে পছন্দের প্রোডাক্ট নিয়ে নিন চৌষট্টি জেলা থেকে। এছাড়াও ভাইয়াদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলবেন না, আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়াদের পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।